আরে কিটা? দাঁড়াও দাঁড়াও।
স্যার, এটা কি ম্যানেজ করতাম তিনটা?
মানে রামনগর এটা আছে।
আসলে এই ঘটনাটা বলার আগে আমার আরও বেশ কিছুদিন আগের ঘটনাগুলি সম্পর্কে আপনাদের জানানো দরকার। আসলে অন্য কিছু না, যা যেটা আমার নজরে এসছে যেটা, এবং যেটা লোকাল মানুষ যারা আছেন, যারা তাদের তরফ থেকে যে সমস্ত বিবৃতি পাওয়া যাচ্ছে, কিংবা পুলিশ, রামনগর পুলিশ যারা যারাই আছেন দায়িত্বে, তারাও সময়ে সময়ে আমাকে যে সমস্ত কথাগুলি বলছেন, সব কিছু নিরিখে এটা পরিষ্কার যে এটার সাথে চোর বলতে নেশাগ্রস্ত যারা আছে একটা অংশ এটার সাথে জড়িত, এটা পরিষ্কার হয়ে গেছে। এর আগেও লোকাল কিছু মানুষ ওই একটা চোরকে ধরেছিল, সে নেশায় এমন আচ্ছন্ন ছিল যে অনেক সময় দেখা যায় ওই সময় সে তার শরীরে পর্যন্ত নিজের ছুরি দিয়ে নিজের শরীরে কেটে দেয়, এরকম অবস্থা। তারপর তাকে আবার ওই বেঁধে বেঁধে আবার হাসপাতালে নিয়ে যেতে হয়েছে, এরকম কিছু ঘটনা ঘটছে। তো আমি এসছি গত ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারি আসার পর থেকে মাস দুয়েক ভালোই গেছে, এরপর থেকে উপর্যুপরি সাত থেকে আটবার এই স্কুলে ইনসিডেন্ট হয়েছে। আসলে প্রতিবারেই যেটা হয়েছে, এটা বেশিরভাগই হয়েছে জানালাগুলি যেটা আছে অ্যালুমিনিয়ামের ফ্রেম করা, জানালাগুলি খুলে কোনো কোনো ক্ষেত্রে জানালা সহ গ্লাস সহ নিয়ে গেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে গ্লাসগুলি রেখে ওই যে সাইডের যে অ্যালুমিনিয়ামের যে ইয়েটা, এটা নিয়ে গেছে। তো তার মানে এটা থেকে পরিষ্কার একটা জানালা তৈরি করতে লাগে আট থেকে দশ হাজার টাকা এরকম, আর তারা শুধুমাত্র অ্যালুমিনিয়ামের ওই পার্টটা নিয়ে যাচ্ছে, মানে এটার সাথে যুক্ত ওই নেশাগ্রস্ত কিছু যুবকগুলো। তো এরকমভাবেই আমি লোকাল পুলিশকে জানিয়েছি, লোকাল পুলিশ মানে রামনগর পিএস, তারা আমাকে বলেছেন যে স্যার পর্যাপ্ত লাইটের ব্যবস্থা করেন। আমি আমার বিদ্যালয়ের যে যে সমস্ত সীমাবদ্ধতা যেটা আছে এর মধ্যে থেকে আমি যতটুকু পারি বিদ্যালয়টাকে রাত্রেবেলা অ্যাটলিস্ট আলোকিত করে রাখার চেষ্টা করছি।
ও ডিউটি করি।
আমি ইলেকট্রিক ডিপার্টমেন্টকে বলেছি যেন ওই রাস্তায় চার মাথায় চারটা ফ্লাইট লাইট দেওয়া হয়, এবং আমার ছাদের উপরে দোতলার উপরে যে সমস্ত হাই ভোল্টেজ যে সমস্ত বাল্বগুলি আছে এগুলি যেন কারেকশন করে মানে ঠিক করে দেওয়া হয়। তো এখানে চিঠি দিয়েছি আমি, আমার দপ্তরকে আমি চিঠি দিয়েছি, আমি হাইয়েস্ট লেভেল পুলিশ অথরিটিকে আমি দিয়েছি, বিভিন্ন জায়গাতে চিঠি আমার যথাসম্ভবভাবে দেওয়ার চেষ্টা করেছি।
তো সব লেভেলই চেষ্টা করছেন এবং চেষ্টার ফলশ্রুতিতে এবং লোকাল পুলিশ তারা রেগুলার, প্রায় রেগুলার বলবো, টহল দিচ্ছেন রাত্রেবেলা। আমিও তাদেরকে বলেছি যতদিন যতদিন সম্ভব রাত্রেবেলা অ্যাটলিস্ট আটটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত এই সময়ই ঘটনাটা ঘটে, এই সময়টা আপনারা অ্যাটলিস্ট পেট্রোলিংয়ের ব্যবস্থা করবেন। তারা সেই মোতাবেক ব্যবস্থা করছেন। প্রায় দিনই তারা এসে রাত্রে যে আসছেন তারা জিওটেক ছবি আমাকে পাঠাচ্ছেন, আমিও দেখছি। তো লোকাল পিএস সম্পর্কে আমার কোনো রকমের কোনো অভিযোগ নেই, তারা চেষ্টা করছেন এবং তারা চেষ্টা করছেন বলেই গতকালকেও তারা এই পেট্রোলিং চলাকালীনই এরকম ঘটনা তারা লক্ষ্য করেছেন এবং চোরের দল একটা বড় বাক্সের মধ্যে, চোরের দল বলতে একজন বা দুজন হবে, দুজন হবে সম্ভবত, একটা বড় বাক্সের মধ্যে পাঁচটা সিপিইউ, সিপিইউ না, এটা হচ্ছে ইয়ে ইউপিএস, পাঁচটা ইউপিএস, একটা ল্যাপটপ মানে ডেস্কটপ এবং একটা ফ্যান, এইগুলি একেবারে প্যাক করে নিয়েছিল। কিন্তু যেই মাত্র ওই লোকাল পেট্রোলিং যারা ছিলেন তারা যে হানা দিয়েছেন এইগুলি ফেলে তারা চলে গেছে। তো এই সমস্ত আইটেমসগুলি তারা আমাকে আবার ফিরিয়ে দিয়েছেন। তো আমি আমার এই জিনিসগুলি ফিরে পেয়েছি। কিন্তু এর মধ্যে প্রায় এগারো সতেরোটা সতেরোটা জানালা কিন্তু ভেঙে তারা চুরমার করে দিয়েছে। এই জানালাগুলি একেবারে নেকেট অবস্থায় আছে। আমি দপ্তরকে জানিয়েছি, দপ্তর এক্ষেত্রে যথেষ্ট সহযোগিতা করেছেন। আমার দপ্তর আমাকে দুই লক্ষ টাকা স্যাংশন দিয়েছেন। তো এখন আবার এগুলি মেরামতির চিন্তা করছি, কিন্তু মেরামতি করে আবার যদি ঘটনা ঘটে তো আমরা টোটালি দেখা যাবে একটা সময় ওই যে মূল্যবান যে জিনিসগুলো এগুলো রক্ষা করে রাখাটা আমাদের কষ্ট হয়ে যাবে। চেষ্টা করছেন পুলিশ প্রশাসন, তাদের তরফ থেকে তারা চেষ্টা করছেন, আমাদের মেয়র সাহেব চেষ্টা করেছেন, মেয়র সাহেবের নলেজে দিয়েছি, উনি যথেষ্ট এই ব্যাপারে কনসাস আছেন এবং আমাদেরকে প্রতি মুহূর্তে পরামর্শ দিয়ে সাহায্য করছেন। তো সেক্ষেত্রে সব তরফ থেকে আমরা সহযোগিতা পাচ্ছি।
কালকে
শুধু শুধু বৈদ্যুতিক দপ্তর থেকে এখন পর্যন্ত ওই ফ্লাড লাইটগুলি যেগুলি লাগানোর কথা, এটা আমরা এখনো হয়নি, হয়ে ওঠেনি। বলুন।
যেগুলি চুরি সামগ্রী ছিল কালকে যদি চুরি হতো কত টাকার সামগ্রী ছিল?
দেখুন, একটা যদি এটা প্রায় তো লাখ টাকার উপর তো হবেই, সব কিছু মিলিয়ে লাখ টাকার মতো হবে।
স্যার, আপনার নামটা?
আমার নাম শঙ্কর সাহা, হেডমাস্টার হিসেবে আছে স্কুলে।